আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। আজকে এই বাংলাদেশের চব্বিশ পঁচিশ সেশনের মেডিকেল এডমিশনের সার্কুলার দিয়ে দিয়েছে। আগামী দশই মানে ডিসেম্বর থেকে আবেদন চলবে অনলাইনে, এমনকি সাতাইশে ডিসেম্বর পর্যন্ত আবেদন আবেদন হচ্ছে আপনার সর্বশেষ হচ্ছে তুমি করতে পারবা। তার মানে দশই ডিসেম্বরের হচ্ছে সকাল বারোটা থেকে আবেদন, দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে। সাতাইশে ডিসেম্বরের রাত্রে বারোটা পর্যন্ত তুমি আবেদন করতে পারবা। আর আঠাশ তারিখ পর্যন্ত হচ্ছে সর্বশেষ পেমেন্ট করার সর্বশেষ সময় আঠাশে ডিসেম্বর। আর মেডিকেল অ্যাডমিশন হবে হচ্ছে তোমার এই সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায়। তো দুদিন পরে কিন্তু রেজাল্ট দিয়ে দিবে, বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে মেডিকেল অ্যাডমিশন রেজাল্টটা দিয়ে দিবে। তো মানে বারোই জানুয়ারি থেকে নিয়ে চোদ্দই জানুয়ারি পর্যন্ত তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। তো এই বিষয়টা হচ্ছে তোমার এই আজকে বিস্তৃত সার্কুলার মধ্যে স্পষ্ট হয়ে গেছে। আর যারা আবেদন করতে পারবা তারা হচ্ছে বাংলাদেশের মেডিকেল অ্যাডমিশনে তারা আবেদন করতে পারবা। যারা